রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছি এক সাধু বাবা নদীতে স্নান করতে গিয়ে দেখেছেন একটা গাড়ি ডুবে যাচ্ছে। সেই গাড়ির ভেতর একটা মহিলা ছিল। ক্রেন দিয়ে গাড়িটা তোলা হয়েছে। ওখান থেকে বার করা হয়েছে একটি তরুণী মেয়েকে। সবাই অবাক হয়ে গেছে, এত সুন্দর একটা ঝকঝকে মেয়ে, তার এই হাল হলো। সাধু বাবা নিজের আশ্রমে নিয়ে যেতে চাইলো। এদিকে আরণ্যকরা সকলে খোঁজ করছে কোথায় গেল রোশনাই। সুরঙ্গমাকে বলেছে ভিডিও কল করতে। রাজেশ বেনারস পৌঁছে গেছে কাজকর্ম সেরে, ভিডিও কল করেছে। বলছে এতদিন পর আপনার সঙ্গে কথা, কি ব্যাপার, সব ভালো তো? বলল সুরঙ্গমা, আমি আমার মেয়ের শ্বশুরবাড়িতে আছি, রোশনাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য আপনাকে ফোন করতে বললো। বলছে যে মেয়ে এত পুরুষের সাথে ঘোরাফেরা করে আমি তার খোঁজখবর রাখি না, যদিও আমার অর্ধেকটা বিয়ে হয়েছিল তাও ঠিক আছে, ওকে আমার প্রয়োজন নেই। দেখলো এরা ভিডিও কলে রাজেশকে। তারপর হঠাৎ নিউজ পোর্টাল থেকে খবর পেয়েছে ছোটু একটা অ্যাক্সিডেন্টের ঘটনা, যেখানে ভিকটিম রোশনাই, রোশনাই মরে গেছে। আরণ্যক বিশ্বাস করছে না, পুলিশ খোঁজ করছে এর পেছনের কারণটা কী।